বর্তমানে প্রচুর সংখ্যক রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হচ্ছে, তাই আপনাদের পরিবারেও যদি একাধিক ক্যাটাগরির ration card রয়েছে, সাপোজ ধরুন RKSY ওয়ান ক্যাটাগরির সঙ্গে যদি আলাদা আলাদা ক্যাটাগরির ration card রয়েছে, পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরির ration card রয়েছে, এই ধরনের মিক্স ক্যাটাগরির ration card যদি আপনাদের পরিবারে রয়েছে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আসল তথ্যটি অবশ্যই জানতে পারবেন যে বর্তমান পরিস্থিতিতে কাদের কাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হচ্ছে অটোমেটিক, ঠিক কাদের হচ্ছে। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই চ্যানেলে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তনের বিষয়ে প্রচুর সংখ্যক বা অনেক কয়েকটি ভিডিও আপলোড করেছি। ঠিক যখন যখন দেখা গিয়েছিল যে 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 মাসে দেখা গিয়েছিল যে বর্তমানে প্রচুর সংখ্যক রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হচ্ছে, ঠিক সেই সময় বা ঠিক সেই মাসে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করেছিলাম বা জানার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম ভিডিওর মাধ্যমে যে আপনাদের পরিবারের রেশন কার্ডগুলো অটোমেটিক পরিবর্তন হয়েছে কিনা বা কাদের কাদের অটোমেটিক পরিবর্তন হয়েছে সেই বিষয়ে। তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে যে বর্তমান পরিস্থিতিতে কাদের কাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে সেন্ট্রাল সরকারের রেশন কার্ডের ক্যাটাগরি হচ্ছে। সর্বপ্রথমেই দুইটি উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা দুইটি প্রুফ যদি বলেন প্রুফ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ডিসপ্লেতে আপনারা একটা রেশন কার্ডের ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এটা পিএসএস ক্যাটাগরি ration card, কেন্দ্র সরকারের ration card যদি বলেন তাহলেও হবে। অর্থাৎ এই কার্ডটি হচ্ছে এনএফএস এর আন্ডারে, আর আমাদের রাজ্যে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার আন্ডারে RKSY ওয়ান অথবা RKSY টু এবং এনএফএস এর আন্ডারে পিএসএস, এসপিএসএস এবং AAY ক্যাটাগরি ration card রয়েছে। তো এই যে পিএসএস ক্যাটাগরি রেশন কার্ডটি, এটা এনএফএস এর আন্ডারে ration card. এই রেশন কার্ডটির ব্যাক সাইড আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই ব্যাক সাইডে ডেট অফ ইস্যু দেখতে পারবেন যে জানুয়ারি মাসের তিন তারিখে এই রেশন কার্ডটি ইস্যু করা হয়েছিল। এবং আরেকটি ration card আশা করি আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ডের ব্যাক সাইড। এই রেশন কার্ডটি জানুয়ারি মাসের আট তারিখে ইস্যু হয়েছিল। তার মানে যে এই দুই ব্যক্তির আগে ration card ছিল না সেটা কিন্তু নয়, এই দুই ব্যক্তির আগে ration card ছিল। যে ব্যক্তির পিএসএস ক্যাটাগরির ration card অটোমেটিক কনভার্ট হয়েছে সেই ব্যক্তিরও আগে ration card ছিল, এবং যে ব্যক্তির অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির ration card হয়েছিল সেই ব্যক্তিরও কিন্তু আগে ration card ছিল। এটা কিন্তু নতুন বা প্রথম ration card নয়। তো এখন কথা হলো, সাপোজ ধরুন পিএসএস এর ক্ষেত্রে কাদের অটোমেটিক পিএসএস হচ্ছে বা কেনই হচ্ছে, কেন হচ্ছে সেটা বোঝার আগে কাদের কাদের হচ্ছে সেটা বোঝার চেষ্টা করব। তার আগে কিছু তথ্য সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে গত কয়েক মাস থেকে, সাপোজ ধরুন ছয় মাস বা ছয় মাসের বেশি থেকে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়নি বা হতো না। যে যে পরিবারে পিএসএস অথবা এসপিএসএস অথবা AAY ক্যাটাগরি ration card ছিল সেই পরিবারে যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা হয়েছিল চার নং ফর্মের মাধ্যমে, সেই রেশন কার্ডেরগুলোরও নাম্বার জেনারেট হতো না, অথবা আলাদা ক্যাটাগরির ration card যদি সেই পরিবারে ট্রান্সফার হয়ে আসতো, অথবা RKSY ওয়ান অথবা RKSY two category ration কার্ডধারী PSS অথবা এসপিএসএস ফ্যামিলিতে ট্রান্সফার হয়ে আসতো, সেক্ষেত্রেও কিন্তু ট্রান্সফার হতো না। এই এই যে হতো না হতো না, এগুলো শুধুমাত্র কোটা not available থাকার কারণে কিন্তু হতো না। বর্তমানে দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হচ্ছে। যে যে পরিবারতে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card রয়েছে, নতুন রেশন কার্ডের জন্য আবেদন করা আর করার যদি সমস্ত তথ্য সঠিক থাকে তাহলে এক সপ্তাহ বা দশ দিনের মধ্যেই রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে, অথবা যদি ট্রান্সফার করেও এই ফ্যামিলিগুলোতে আনা হয় আলাদা category ration card, suppose R K S Y one অথবা R K S Y two category ration card যদি ট্রান্সফার করে পিএসএস অথবা এসপিএসএস ফ্যামিলিতে আনা হয়, সেক্ষেত্রেও কিন্তু খুব দ্রুত ট্রান্সফার হয়ে যাচ্ছে যদি সমস্ত তথ্য সঠিক থাকে বা লিগ্যাল প্রসেসে হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে বর্তমান পরিস্থিতিতে এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেটা পিএসএস হতে পারে, এসপিএসএস হতে পারে, অথবা অন্তর্দয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card হতে পারে। কোটা অ্যাভেলেবল রয়েছে আমাদের রাজ্যে। এতদিন কোটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য নতুন রেশন কার্ডের নাম্বার জেনারেট হতো না, ফ্যামিলিতে ট্রান্সফার করে আলাদা সদস্যকে আনা সম্ভব হতো না, বিভিন্ন সমস্যা হতো, বা কেওয়াইসি করলে বা আধার লিঙ্ক করলে রেশন কার্ডটি অ্যাক্টিভ হতো না, এই এই সমস্যাগুলো ছিল। বর্তমানে যেহেতু কোটা অ্যাভেলেবেল রয়েছে সেহেতু কিন্তু এই কাজগুলো সঙ্গে সঙ্গেই হচ্ছে বা কয়েকদিনের মধ্যেই হচ্ছে। তো এখন আলোচনা করার চেষ্টা করবো যে কাদের কাদের রেশন কার্ডের ক্যাটাগরিগুলো অটোমেটিক কনভার্ট হয়ে পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরিতে হচ্ছে। সর্বপ্রথমেই বলার চেষ্টা করব যে কেন আজকে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, এই সম্পর্কে তো বা এই রিলেটেড কন্টেন্ট বা এই রিলেটেড ভিডিও রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তনের বিষয়ে যেহেতু অনেক কয়েকটা ভিডিও অলরেডি আপলোড করে ফেলেছি, তা সত্ত্বেও আজকে কেন আপলোড করলাম বা আজকের ডেটে কেন এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, এর কারণ হচ্ছে যে দীর্ঘদিন থেকে যেহেতু বন্ধ ছিল, বর্তমানে দেখা যাচ্ছে বা এই জানুয়ারি বা গত জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে দেখা গিয়েছিল প্রচুর সংখ্যক রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়েছে। সেহেতু কিন্তু আপনাদেরকে সজাগ করার জন্য অথবা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করার প্রচেষ্টা। দয়া করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কন্টেন্ট জানার জন্য বা প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে আপনারা যে ফেসবুক পেজের একটা নাম দেখতে পাচ্ছেন এই ফেসবুক পেজটিতে ফলো করে মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো এখন আলোচ্য বিষয়ে আসার চেষ্টা করব যে কাদের কাদের হচ্ছে, যে পরিবারগুলোতে একাধিক ক্যাটাগরির ration card রয়েছে। সাপোজ ধরুন আপনাদের পরিবারে পিএসএস ক্যাটাগরির রেশন কার্ডও রয়েছে, সঙ্গে R K S Y one category ration card রয়েছে, পিএসএস ক্যাটাগরি ration card রয়েছে শুধুমাত্র একজনের, আর বাকি সবারই রেশন কার্ডের ক্যাটাগরি রয়েছে RKSY ওয়ান ক্যাটাগরিতে। এক্ষেত্রে আপনাদের পরিবারে রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, অথবা অলরেডি পরিবর্তন হয়ে গিয়েছে। আপনি যদি রেশন কার্ডের স্ট্যাটাস চেক করেন তাহলে হয়তোবা চেঞ্জ হয়ে গিয়েছে সেটা দেখতে পারবেন। আর যদি চেঞ্জ না হয়ে থাকে তাহলে খুব দ্রুত বা খুব শীঘ্রই চেঞ্জ হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে কাদের পরিবারের রেশন কার্ডগুলো ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে কোন ক্যাটাগরিতে হতে পারে। আপনাদের পরিবার যদি PHH ক্যাটাগরি ration card থাকে, সঙ্গে যদি RKSY ওয়ান ক্যাটাগরিরও ration card থাকে, সেক্ষেত্রে সেই RKSY ওয়ান ক্যাটাগরি ration কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে পিএইচএস ক্যাটাগরিতে হবে। অথবা আপনাদের পরিবার যদি SPHH ক্যাটাগরি ration card রয়েছে, সঙ্গে RKSY টু অথবা RKSY one category ration card রয়েছে, সেক্ষেত্রেও সেই RKSY ওয়ান ration কার্ডগুলো অটোমেটিক কনভার্ট হয়ে এসপিএইচএস ক্যাটাগরিতে হয়ে যাবে। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এই সম্পর্কে যদি আরও বিশদ কোনো কিছু তথ্য জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এবং তারপরের আলোচ্য বিষয়টি হচ্ছে যে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরির রেশন কার্ডটি জানুয়ারি মাসের আট তারিখে রেশন কার্ডটি ইস্যু হয়েছে। তার মানে যে এই ব্যক্তির আগে ration card ছিল না সেটা কিন্তু নয়, এই ব্যক্তির আগেও ration card ছিল। এই ব্যক্তির ration card ছিল RKSY ওয়ান ক্যাটাগরির ration card ছিল। তা সত্ত্বেও RKSY ওয়ান থেকে কনভার্ট হয়ে কি জন্য এ ওয়াই ক্যাটাগরি বা অন্ত্যোদয় অন্ন যোজনার ক্যাটাগরি ration card হয়েছে সেটা বিষয় রয়েছে, বোঝার বিষয় রয়েছে। আশা করি ডিসপ্লে আশা করি আপনারা যদি নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কারা কারা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন বা কাদের কাদের অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card বর্তমান পরিস্থিতিতে হচ্ছে। যাদের যাদের প্রতিবন্ধী সার্টিফিকেট রয়েছে বা ডিসঅ্যাবিলিটি সার্টিফিকেট রয়েছে যাদের যাদের, সেই ব্যক্তিরা অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। সেটা অনলাইন অথবা সেটা অনলাইনে করতে পারবেন না, সেটা অ্যাপ্লাই করার জন্য বা আবেদন করার জন্য খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যাদের হ্যান্ডিক্যাপ্ট সার্টিফিকেট রয়েছে বা প্রতিবন্ধী সার্টিফিকেট রয়েছে সেই ব্যক্তির যে কোনো ক্যাটাগরি ration card থাকুক না কেন, সেই ব্যক্তি যদি খাদ্য দপ্তর অফিসে যোগাযোগ করে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ডের জন্য আবেদন করেন তাহলে সেই ব্যক্তির অন্ত্যোদয় অন্ন যোজনা ration card হওয়ার সম্ভাবনা খুবই বেশি পরিমাণে থাকবে। কারণ যদি কোটা অ্যাভেলেবেল থাকে, অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card পাওয়ার জন্য যদি কোটা অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই সেই ব্যক্তির অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card হয়ে যাবে। সেই ব্যক্তির আগে যে কোনো ক্যাটাগরি ration কার্ড থাকুক খুব না কেন। যদি এই অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডের অ্যাপ্লাই করার জন্য কোটা not available থাকে বা কোটা পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে খাদ্য দপ্তর অফিস থেকে আপনাদেরকে জানিয়ে দিবে। সম্ভবত এই সুযোগটি সবসময় থাকে না, নির্দিষ্ট কয়েক মাসের জন্য বা কয়েক দিনের জন্য থাকে। খাদ্য দপ্তর অফিসে আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন এই বিষয়ে। তো যে ব্যক্তির অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card হয়েছে সেই ব্যক্তির হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ছিল বা প্রতিবন্ধী সার্টিফিকেট ছিল, তার জন্যই অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি রেশন কার্ডের জন্য আবেদন করেছিলেন অফিসে গিয়ে এবং সেই ব্যক্তির হয়েছে। এটা কিন্তু অটোমেটিক হয়নি, এটা ম্যানুয়ালি হয়েছে, আবেদন করার জন্যই হয়েছে। যখন সেই ব্যক্তির অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card হয়ে যাবে, সেই পরিবারের যতগুলো সদস্য থাকুক না কেন সবারই কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরিতে হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে কাদের কেন অন্ত্যোদয় অন্ন যোজনা ক্যাটাগরি ration card হচ্ছে এবং কাদের অটোমেটিক পিএইচএইচ অথবা এসপিএইচএস ক্যাটাগরি ration card হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের যদি আরও কোনো কিছু তথ্য জানার থাকে বা ration card রিলেটেড আপনাদের যদি কোনো কিছু তথ্য জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।